লাউ শাকের আলু সিম বসাই দিয়েছি, সিদ্ধ করব। লাউ শাক। চালাই দিই। দিয়ে আমি এটা মিক্সড করি। আজকে রান্না হচ্ছে ময়মনসিংহের বিখ্যাত লড়াই শাক। কার কার পছন্দ জানাবেন। এখন হচ্ছে লাউ শাক, লড়াই শাক যাই বলেন, বাগার দিব। এই শাক করলে জাত। এটা শুকনো মরিচ দিলে ভালো হতো, কিন্তু এখন পারতাম না। শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচের ঘ্রাণ, স্বাদ বাইরে দ্বিগুণ হয়ে যায়।
কারেন্টের জন্য অন্ধকার, কারেন্ট নাই আজকে, সারাদিনই থাকবে না 5টা পর্যন্ত, নেটও থাকবে না। জেনারেটর কতক্ষণ পর পর তারা মর্জি মতো চালায়। তাদের বাপ সব দেখলে মনে হয় আমরা তারা বাড়িতে থাকি। আমার লড়াই শাক এখন বাগার দিব, বাগার দেওয়ার জন্য রেডি। চুলা বন্ধ করলাম শাকের। এই হচ্ছে। এখন আমি এটাকে মিশাই অফ ক্যামেরায়। এই যে আমার লড়াই শাকের মধ্যে দিয়ে আমার রান্না ফিনিশ, নাস্তা দুপুর। আমি সকাল থেকে কি কি রান্না করছি দেখাই আপনাদের। আমি নাকি কোনো কাজ করি না। লড়াই শাক রান্না ফিনিশ। ময়মনসিংহের বিখ্যাত লড়াই শাক।